দেখো গাইস, আমরা রেস্ট নিয়ে আবার উঠে পড়েছি গাড়িতে। তো দেখো আমার ছেলেও আমার পাশে চলে এসেছে বসার জন্য। ও আগের বারে ওই অটোতে বসেছিল, আর আমরা আবার চললাম রেস্ট নিয়ে বাবার কাছে। তো বাবার কাছে যাওয়ার জন্য সবারই মন চায়, কিন্তু কপালে না থাকলে কেউ যেতে পারে না। আবার ইচ্ছা থাকলে সবাই গিয়ে পৌঁছায় বাবার কাছে। আর এখানে দেখো বাঁক নিয়ে সবাই যাচ্ছে। এখানে যারা যারা এখনও আসোনি অবশ্যই আসার চেষ্টা করো, বাবার কাছে গেলে অবশ্যই সবারই ভালো হবে। আর এখান থেকে আর অটোতে যাচ্ছি, তাই দেখো এখান থেকে কতটা দূর মনে হচ্ছে, কিন্তু স্পিডে দেওয়া আছে বলে কিন্তু এখানটায় ভালোই দূর আছে। মানে এত চারিদিকে দোকান, মানে তোমাদের কি বলবো, দেখতেই পাচ্ছ ভিডিওটা স্পিডে আছে বলে বোঝা যাচ্ছে না অতটাও। দেখো কত কত এখানে বিশ্রাম নেবার জায়গা আছে প্রত্যেকটা জায়গায়। আর এখানে দেখো আমরা প্রায় চলেই এসেছি। আর এখান দিয়ে যাওয়ার সময় দেখো আমাদের অটোটার যা অবস্থা হলো, কি হয়েছে বলো তো, ওখানে একটা দোকানের গামলার মধ্যে অটোটা একটুখানি ঠেকে গেছে। তো কোনো ব্যাপার না। এই যে এই দোকানের মধ্যে আর এসে দেখো আমরা সবাই রেস্ট নিচ্ছি, আমাদের অটো ওখানে রাখা হয়ে গেছে। আর এবার বিশ্রাম নিয়ে আমরা ডালা নিয়ে জল ভরে বাবার মাথায় ঢালতে যাব। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ওকে টাটা ভাই, সবাই ভালো থেকো। আর এখানে দেখো সবাই গোল মিটিং করছে। তো।